সারা পৃথিবীর মুসলমান আজ বেঈমান কাফেরের হাতে মার খাচ্ছে আর অপেক্ষায় আছে কখন জানি মুসলমানদের জন্য একজন সাহায্যকারী আসবে আর মুসলমানদেরকে সাহায্য করবে। কখন ইমাম মাহদি আসবে, কখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে আর বেঈমান কাফেরদেরকে শাস্তি দেবে, বেঈমান কাফেরদেরকে হত্যা করবে, বেঈমান কাফেরদেরকে ধ্বংস করবে। এই অপেক্ষায় মুসলমানরা বসে আছে। লজ্জা হওয়া উচিত এই মুসলমানদের, মরে যাওয়া উচিত এই মুসলমান জাতিদের, যেই মুসলমান জাতি তাদের ঐতিহ্য ভুলে গিয়েছে, যেই মুসলমান জাতি তাদের ইতিহাস ভুলে গিয়েছে, যেই মুসলমান জাতি আজকে দ্বীনের পথে রক্ত দিতে ভুলে গিয়েছে। একটা গাছকে আপনি যতদিন পানি দেবেন সেই গাছ ততদিন সতেজ থাকবে, জিন্দা থাকবে, তাজা থাকবে। ঠিক ওই রকম ভাবে মুসলমান যতদিন তুমি ইসলামের মধ্যে, ইসলামের জন্য রক্ত দেবে, ইসলামের জন্য রক্ত উৎসর্গ করবে, ততদিন এই পৃথিবীতে মুসলমানরা তাজা থাকবে, মুসলমানদের ঈমান শক্তিশালী থাকবে, সারা পৃথিবীতে মুসলমান রাজত্ব করবে। যখন মুসলমানরা ইসলামের জন্য রক্ত দিতে, ইসলামের জন্য রক্ত উৎসর্গ করতে ভুলে যাবে, ইসলামের জন্য রক্ত দিতে ভয় পাবে, সেদিন থেকে মুসলমানরা বেঈমান কাফেরের হাতে মার খাবে। এটাই বাস্তব। আমরা মুসলমান আমাদের ইতিহাস ভুলে গিয়েছি, আমাদের ঐতিহ্য ভুলে গিয়েছি। আজকে মুসলমানরা ইসলামের জন্য রক্ত দিতে, জীবন দিতে ভয় করে। এজন্য সারা পৃথিবীর মুসলমানরা বেঈমান কাফেরদের হাতে নির্যাতিত, নিপীড়িত, বেঈমান কাফেরদের হাতে অত্যাচারিত। বেঈমান কাফেররা জায়গায় জায়গায়, দেশে দেশে মুসলমানদেরকে মারতেছে, মুসলমানদেরকে হত্যা করতেছে, নির্মমভাবে নির্যাতন করে যাচ্ছে। মুসলমানদের কোনো সাধ্য নেই তাদের সাথে প্রতিবাদ করার, তাদেরকে প্রতিহত করার। মুসলমানরা মার খাচ্ছে আর মুসলমানরা অপেক্ষায় আছে কখন ইমাম মাহদি আসবে, কখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে আর ইহুদিদেরকে হত্যা করবে, বেঈমান কাফেরদেরকে হত্যা করবে, এই অপেক্ষায় আছে। আরে মুসলমান, তুমি কেন আজকে তলোয়ার হাত থেকে ফেলে দিয়েছো? তুমি কেন আজকে যুদ্ধের অস্ত্র ছেড়ে দিয়েছো? তুমি কেন আজকে যুদ্ধের ট্রেনিং ভুলে গিয়েছো? তুমি কেন আজকে রক্ত দেওয়ার ইতিহাস ভুলে গিয়েছো? তুমি কেন আজকে জীবন দেওয়ার ইতিহাস ভুলে গিয়েছো? হে মুসলমান, তোমাকে মনে রাখতে হবে, মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস স্ত্রীকে বিধবা বানানোর ইতিহাস, মুসলমানদের ইতিহাস ছেলে মেয়েদেরকে এতিম বানানোর ইতিহাস, মুসলমানদের ইতিহাস রক্ত উৎসর্গ করার ইতিহাস, মুসলমানদের ইতিহাস আল্লাহর জমিনে দ্বীনকে বুলন্দ করার জন্য জীবন ত্যাগ করার ইতিহাস, মুসলমানদের ইতিহাস ধন সম্পদ ভোগ বিলাসী জীবনকে ছেড়ে দিয়ে আল্লাহর পথে বের হওয়ার ইতিহাস। আজকে মুসলমানরা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর দ্বীনের জন্য রক্ত দেওয়া, আল্লাহর দ্বীনের জন্য জীবন উৎসর্গ করা ভুলে যাওয়ার কারণে সারা পৃথিবীতে আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত।
রুখে দাঁড়াও মুসলমান, এখনো সময় আছে, রুখে দাঁড়াও। সারা পৃথিবীর বেঈমান কাফেররা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। সারা পৃথিবীর মুসলমানরা, সারা পৃথিবীর মুসলমানরা, সারা পৃথিবীর মুসলমানরা বেঈমান কাফেরদের উপরে রাজত্ব করবে। সারা পৃথিবীর বেঈমান কাফেররা মুসলমানদের দিকে আঙুল তুলে কথা বলার সাহস করবে না। এখনো সময় আছে, প্রতিবাদ গড়ে তুলো, প্রতিরোধ গড়ে তুলো বেঈমান কাফেরদের বিরুদ্ধে, বেঈমান কাফেরদের মোকাবেলায় জীবনের শেষ রক্ত বিন্দু উৎসর্গ করা, উৎসর্গ করা, ইসলামের জন্য ত্যাগ করা, এই সংকল্প করো, এই ওয়াদা করো, বেঈমান কাফেররা আমাদের পায়ের নিচে এসে মাথা নত করতে বাধ্য হবে।